হাই এভরিওয়ান, আমার আরেকটি মিনি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। ভিডিওটা শুরু করেছি বাবার বাড়ির থেকে, তো ভিডিওটা আমার একটু পরেই এডিট হচ্ছে। তো বাবার বাড়ি কালকে হঠাৎই আমি এসেছিলাম সন্ধেবেলা, আর মা ডেকেছিল। আর ছেলের পরীক্ষা শেষ হয়ে গেছে কবে থেকে বলছে চলো চলো, আমি শুধু আসছি না, যেহেতু মেয়ের পরীক্ষা চলছিল, টেস্ট পরীক্ষা, আর ওই বছর মাধ্যমিক দেবে তো, তাই আমার খুব একটা আসার ইচ্ছেও ছিল না, ছেড়ে ছেড়ে সবসময় যাওয়া যায় না, এমনিতেই এখানে ওখানে যেতে হয় আমাকে। তো ওর এত জেদের জন্য আমি চলে এলাম। দেখো রাত্রিটুকু কোনো রকমে রয়েছিলাম, তো সকালে উঠে একদম বেরিয়ে পড়েছি। তো মেয়ে আছে বাড়িতে, গিয়ে রান্না টান্না করব। তো ওইদিকে দেখো সকালবেলাটা এত সকালে দেখি আমি বাড়ি যাবো শুনে ঠাকুমা উঠে চলে এসেছে। আর ঠাকুমাকে বললাম কেন এসেছে, সবাই বলছে, তবু সে উঠে চলে এসেছে। বয়স্ক মানুষ তো, আগেকার মানুষ, তাদের তো ঠান্ডা ফান্ডাও লাগে না। তো আমি জামা কাপড় তেমন নিয়ে আসিনি, আর এখন তো বাপের বাড়িতে তেমন একটা আসি না বলে জিনিসপত্র রেখে যাই না। আগে আমার সব জিনিসপত্র এখানেই থাকতো, তো মাই বলে তুই আসিস না খুব একটা, তো জিনিসপত্র রেখে যাস না, নিয়ে চলে যাবি, যখন আসবি নিয়ে আসবি। তাই যখন আসি টুকটাক নিয়ে আসি। তো তারপরে দেখি না বৌদি এদিকে আলু ভাজা করেছে আর পেঁয়াজি ভেজেছে মুড়ি খাওয়ার জন্য, আর একটা কাঁচা লঙ্কা ওইদিকে ঠাকুমাকেও দেওয়া হয়েছে। আর এদিকে বাবাও বসে গেছে। আমি বললাম যে এত সকাল সকাল খেতে পারবো না, কিন্তু দিয়ে দিল, তাই অল্প একটু খেয়েই চলে যাই, গিয়ে তাহলে তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিতে পারবো। আর দেখো মুড়ির সাথে কাঁচা লঙ্কাও নিয়েছি, এত সকালে লঙ্কা খাচ্ছি।
মর্নিং গাইজ, কালকে সন্ধ্যের টাইমে এসেছি, আজকে সকালে বাড়ি চলে যাচ্ছি। মেয়েটা আসেনি, বাড়িতে আছে, তাই রেডি হয়ে গেছি, একটু টিফিন করে নিলাম, তো এখন যাব। ইচ্ছে তো করছে থাকতে, কিন্তু উপায় নেই, মেয়ে আছে বলে বিশেষ করে চলে যাব।
বাবার বাড়ির থেকে বাড়ি যেতে কোন মেয়েরই ইচ্ছে করে বলো, সেই রকমই আমারও তো একদমই ইচ্ছে করছে না, আর মনে হচ্ছে যেন থাকি, কিন্তু ওদিকে আবার মেয়েটাও আছে, থাকলেও চলবে না। আর অনেক দিন হলো তেমন একটা থাকাই হচ্ছে না। আগে তবু বাচ্চাদের যখন পড়াশোনা মানে ছোটো ছিল, কম ছিল, তখন তবু থাকতাম। তো এখন যাতে বড় হয়েছে আর সত্যি আমার আর থাকা হয় না। এখন অনেক দিন শ্বশুরবাড়িতে থাকি, তখন মনে হয় যেন বাপের বাড়িতে গিয়ে দুদিন থেকে আসি। আবার এখানে এসেও 2-4 দিন থাকার পর আবার সেই মনটা সেদিকেই পড়ে থাকে। এই আর কি হয়, মেয়েদের জীবনটাই তো এইরকম। দেখো তো ছেলে ওইদিকে আছে, সাইকেল বের করতে বললাম, তো আমি এদিকে দরজাটা লাগিয়ে দিয়ে আবার ওদিকে সাইকেলটা নিয়ে যাব। আর আমার সাথে আমার ভাইঝি যাবে, ওর পরীক্ষা হয়ে গেছে, ও বলছে পিসিমণি আমি যাব তোমার সাথে। আমি বলছি চল তো ঘুরে আসবি, এমনিতে তো তেমন একটা যাস না। আমার বাড়িটা বাবার বাড়ির থেকে সামনেই, বেশি দূরে নয়, তারপরেও তেমন একটা যায় না বাচ্চারা, মায়েরা গেলেই যায়, না যায় না আর কি। তাই বলে চল ঘুরে আসবি। আর বড় ভাইজিটা বাড়িতে নেই, সে থাকলে হয়তো সেও যেত, বড়দার মেয়ে, তো সে তার মামা বাড়ি গেছে, নেই। তো এটা ছোটদার মেয়ে, ও রেডি হয়ে গেছে, আমাদের সাথে যাবে কয়েকদিন থেকে, তারপর ওকে দিয়ে যাব।
আর এদিকে ঠাকুমাও বলছে কতদিন তোদের বাড়ি যায়নি। তো আমি ঠাকুমাকে বললাম তুমি তো একটু ঘুরে আসতে পারো। তা বলছে একটু গরম পড়ুক, আর গরম পড়লে তোদের বাড়ি যাবো। আমি বলি তুমি গরম পড়লে আমাদের বাড়ি গিয়ে কিছুদিন থাকবে, তারপর আমি তোমাকে দিয়ে যাবো গাড়ি করে। তো বলছে ঠিক আছে গরম পড়ুক, আর বয়স হয়ে গেছে তো, আর কোথাও তেমন একটা বাড়ির লোক যেতে দিতে চায় না ঠাকুমাকে। অনেকই তো বয়স তোমাদেরকে দেখালাম না, ঠাকুমা তো বললাম না এখন সোজা হতেও পারে না, তো ওই জন্যই কোথাও তেমন একটা কোথাও পাঠানো হয় না, বাড়িতে থাকে সবাই সব চোখের সামনে থাকে। এবার কুটুম বাড়ি গেলে কোথায় কী হবে এই ভয়ে মানুষ পাঠাতে চায় না। তো মাও দাঁড়িয়ে আছে, মাকেও বলছি তুমি অনেকদিন যাওনি, তো গরম পড়লে একদম ঠাকুমাকে নিয়ে তুমি আমাদের বাড়ি থেকে ঘুরে এসো। আর এসেছিলাম ছোটো বৌদিকে দেখতে, ছোটো বৌদির স্টোন অপারেশন হয়েছে। তো চলো আজকের মতো ব্লগটা এখানে পর্যন্ত, টাটা সবাই।